এই রাস্তার মধ্যে প্রায় 10,000-এর মতন পরিবার আছেন। আর এই রাস্তার মধ্যে আপনার পিডাব্লিউডির কাজ হয়ে আগে করা হয়েছিল, এরপরে রিপেয়ারিংয়ের যখন কাজ আইছে তখন কি হয়েছে, রিপেয়ারিং তো তারা থোড়াথুড়ি করিয়া এরপরে মেরামতি যখন থোড়াথুড়ি করছে, এরপরে দেখা যায় যে তারা এই বাগানের ম্যানেজার না কে তারা জমিন বিক্রি করে লিছে।
মেরামতি করছে।
এখন জমিন বিক্রি করার কারণে তারা সারা দিন রাত মাটি টানে, প্রায় 40-50টা টিপার দিয়া সারা রাত মাটি টানা হয়। এরপরে রাস্তার অবস্থা এমন খারাপ হয়েছে যে কেউই মানে যারা বালু মাফিয়া, মাটি মাফিয়া আছে, এরপরে যারা গভর্নমেন্টের মানুষও আবার এখান থেকে মাটি নেয়, এরপরে তারা অবজেকশন করা হয়েছে, তারা তো কোনো অবজেকশনের কোনো জবাবই দেয় না। এরপরে গ্রামের সব বাসিন্দা তারা বহুত করছেন কত। এখন আমরা এদিকে যতটা মানে 10,000 পরিবার আছেন, তো আপনারা বুঝতে পারতে আছেন যে 10,000 পরিবারের কতজন মানুষ হইব, কতজন স্টুডেন্ট, প্রায় 8-10টা স্কুলের এখানের স্টুডেন্ট আছেন, কতটা হইব। তো সবে মানে যখন যান যে অটো নিয়ে অটোর পাল্টি মারি দেয়, সাইডে প্রায় এক কোমর হাঁটু মতন গাতা হয়ে গেছে। অটো যাইতে সময় বহুত সাবধানে যায়, প্রায় আধা ঘন্টা যে রাস্তা বা 10 মিনিটে যাওয়া যাইতো, এখানেও 1 ঘন্টা লাগে। আর বহুতজন অ্যাক্সিডেন্টও হয়েছেন, কারো পা ভাঙছে বা লাগছে। এরপরে একদিন তো এক গাড়ি টিপারওয়ালায় একজনের মারি দিতে আছে। তো এ বহুত সমস্যা হয়েছে প্রায়। এরপরে আমরা গ্রামের মানুষের মধ্যে বহুত মতভেদ আছে যে আরেকজনে কয় আরেকজনে করতো, আরেকজনে কয় আরেকজনে করতো। এরপরে এটার মধ্যে লিডারও কতটা বাইরে হয়ে গেছে ভূ মাফিয়ার। তে আমরা শুনছি এই মাফিয়াগুলো আগে উত্তরপ্রদেশে থাকতো, আমি এখন দেখলাম যে আমরা গ্রামেও মাফিয়া তারা আছে। আর মাফিয়া তারার কারণে আমরা রাস্তাটা যে জনসাধারণ খুব মানে এটা আমি কি করে আমরা জলের যেগুলো পাইপ আছে, আমরা মানে জলের অত অসুবিধা। এখানে পিএইচই বানানি হয়েছে, পিএইচইর পাইপ তো ডেইলি ফাটি যায়। আর এটাও মানে আবার ডেইলির পক্ষে এখন আমরা জলের হ্যাঁ, রাস্তা আজকে যদি কোনো ডিসিশন না নেওয়া হয় তো আজকে থাকি 2-4 দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ডিসিশন না নেওয়া হইব, আমরা রাস্তা বন্ধ রাখবো, হ্যাঁ, বন্ধ রাখবো।
রাস্তা বন্ধ রাখবা।
আর যেটা কিতা এখানে মাফিয়া তারা পুরা বালু দিয়া গাড়ি উড়ি টানাইয়া পুরো রাস্তাটা ভঙ্গ করে দিছুন।
কিতা দাবি দেখো
এখানেও 20 লাখ 40 লাখ টাকা আইছে, আর এখানেও কাজ হইব। এখন দেখা যায় যেরকম ভাঙছে প্রায় 10 কোটি টাকা লাগি যাব। এখন এই তারা রিপেয়ারিং লাগি 10 কোটি টাকা দিবনি, কেউ দিত না। তো এখন আমরা জনসাধারণ প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই যে আমরা রাস্তাটা ভালো মতে আবার থাকি রিপেয়ারিং হোক, আর এগুলা মাটি টানাটানি বন্ধ হোক। আর যদি তারা যদি চান যে মাটি টানবো বা কোনো কিছু করব, তা আমরা প্রথমে রাস্তা হেভি করিয়া বানাইয়া দিই।